স্ট্যান্ড থেকে ফোন দিছে, এমন নৌকার মাঝি, সেক্রেটারি, সভাপতি তারা সব আমাকে ফোন দিছে, এমন অটো স্ট্যান্ড থেকে ফোন দিছে। অনেক মানুষ অনেক সমস্যার ভিতরে আছে, আতঙ্কের ভিতরে আছে। আমরা সবাই এককভাবে তাদের পাশে থাকবো। ওখানে অনেক চাঁদাবাজি চলতেছে, অনেকে চান্দা উড়ে যাচ্ছে, কেউ প্রতিবাদ করতেছে না। আমরা সবাই এককভাবে সবাইকে নিয়ে আমরা আজকে প্রতিরোধ করবো। এই জন্য সবাই যাচ্ছি, আপনারা সবাই আমার সাথে থাকবেন, আপনারা সবাই আমার সাথে চলেন। কেউ কোনো চান্দার জন্য আসে?
না না না।
কেউ চাঁদাবাজি করতে আসে?
না।
এরকম যদি হয় আপনারা আমাদের জানাবেন। যদি আমাদের না জানান, সেনাবাহিনী আছে, সেনাবাহিনীকে জানাবেন, ছাত্র আছে ছাত্রকে জানাবেন, আপনাদের বাড়ির পাশে ফাঁড়ি থানা জানাবেন। আর আপনারা যারা আমাকে চিনেন সাথে সাথে আমার নক করবেন, ঠিক আছে? এটা বন্দরটা আমাদের সবার, সবার এককভাবে বন্দরটা গুছিয়ে রাখতে হবে, সুন্দর রাখতে হবে। আমি একা পারবো না, আপনারা আমার সহযোগিতা করবেন। কেউ কোনো চান্দা দিবেন না, ঠিক আছে? আমরা চান্দার বিপক্ষে, চান্দার পক্ষে না, আমরা সন্ত্রাসের বিপক্ষে, বিপক্ষে। চলবে না, চলবে না, চলবে না, চাঁদাবাজি চলবে না, চলবে না, চলবে না, চাঁদাবাজি বন্ধ করতে হবে। শান্তিপূর্ণভাবে ব্যবসা করতে পারতেছেন? কে কোনো ডিস্টার্ব করে? কে কোনো টাকা নেয় দোকানপতি? যদি এরকম হয় আপনারা আমাকে জানাতে পারেন, কোনো ভয় নেই। আমি এলাকার ছেলে, আমি এলাকার ছেলে, আমি আল্লাহ ছাড়া কারো ভয় পাই না। আপনারা আমাদের জানান, আমরা সেনাবাহিনী জানাবো। কে কোনো চান্দা উঠায়? আমার কাছে নিউজ আছে, অনেক দোকান থেকে চান্দা উঠায়। আপনারা কি সত্য বলতেছেন তো ভাই? ঠিক আছে, কে টাকা উঠায়? আপনার মাঝি আছেন, ঠিক আছে? এখানে সবাই আমার পরিচিত। অনেক প্যাসেঞ্জার নৌকাতে ওঠে, ঠিক আছে? অনেক প্যাসেঞ্জারের সাথে অনেকে খারাপ ব্যবহার করা হয়, কিন্তু কোনো প্যাসেঞ্জারের সাথে কেউ খারাপ ব্যবহার করবেন না। অনেক প্যাসেঞ্জার আপনি দেখা যায় অনেক টিপি নিয়ে নৌকা ওঠে, অনেক বস্তা নিয়ে নৌকা ওঠে, দেখা যাচ্ছে যে এটির জন্য তার কাছ থেকে ভাড়াটা বেশি নেওয়া হয়, এক্সট্রা টাকাটা না, ভাড়াটা বেশি নেওয়া হয়।
এক্সট্রা টাকাটা নেওয়া হয়,
আপনারা এটা জুলুম করবেন না। আজকে যদি আপনারা প্যাসেঞ্জারের উপরে জুলুম করেন, কালকে চাঁদাবাজ আপনার উপরে জুলুম করবো, ঠিক আছে?
রাইট রাইট রাইট।
আপনারা এক টাকা চাঁদা দিবেন না, আপনারা প্যাসেঞ্জারের সাথে কোনো জুলুম করবেন না। প্যাসেঞ্জার হচ্ছে আপনাদের লক্ষ্মী, ঠিক আছে? সব প্যাসেঞ্জারের সাথে সুন্দর ব্যবহার করবেন। আপনাদের বিরুদ্ধে এই কমপ্লেনটা আরো বছর বছর আগে কিন্তু জমে আছে, ঠিক আছে? এরা যেহেতু এখন থেকে না হয়, এটার জন্য আপনারা সতর্ক থাকবেন। যে কোনো বিষয় আমাকে জানাবেন, আমরা সবসময় আপনাদের পাশে আছি। হ্যাঁ, আমি ওখানে স্ট্যান্ডে কথা বলে আসছি, আপনাদের সাথে কথা বললাম, কথা বলে আমি সামনের দিকে আগামো। আপনারা সব এককভাবে থাকবেন, আপনাদের পাশে আমরা আছি। যে কোনো সমস্যা আমাদের জানাবেন। কোনো দোকান প্রতি টাকা নেয়, চান্দা নেয়, আপনি নির্ভয় আমাকে বলতে পারেন। কেন আমাকে বললে এটা আমরা সেনাবাহিনী জানাবো। সুন্দর ব্যবসা করতেছেন তো, ঠিক আছে? কেউ চান্দা নিতে আসে, দোকান প্রতি গিয়ে চাঁদা উঠাতে আসে? আগে আসতো, এখন তুই বন্ধ হয়েছে। যদি কেউ আসে সাথে সাথে আপনি আমরা জানাবেন, আমরা আপনাদের পাশে আছি। কিন্তু ব্যবসার থেকে কোনো চাঁদাবাজি করতে আসে কেউ, কে কোনো চাঁদা উঠায় জানাতে পারেন, কিন্তু কোনো সমস্যা নাই তো। গতকালকে রাত্রে আমার জাকির ভাইয়ের সাথে কথা হয়েছে, আমি আপনাদের সাথে এর আগেও কথা বলে গেছি, দুইবার কথা বলে গেছি, আমি এবারও কথা বলতে আসি কেন জানেন?
আমি চাই এই ঘাটটা সুন্দরভাবে পরিচালনা করার জন্য, যে সুন্দরভাবে পরিচালনা করার জন্য, সুন্দরভাবে পরিচালনা করার জন্য সুন্দর মানুষ দরকার আছে, এটার ফয়সালা আপনারা করবেন, আমি করবো না।
সুন্দর মনের মানুষ দরকার আছে।
আমি চাই না ঘাটের সভাপতি হইতে, আমি চাই না ঘাটের সেক্রেটারি হইতে, আমি চাই আপনাদের পাশে নিয়ে থাকতে, আমি চাই আপনাদের ভালোবাসা। এটা আমার এলাকা, আমি না আমার এলাকা, আমার বাড়ির সামনে ঘাট। নীতিতে হইলো আমি পাই, যুক্তিতে হইলো আমি পাই। এই রাজনীতির জন্য আমার মা মারা গেছে, আমার অনেক কিছু হারাইছি। স্মৃতি ভালোবাসা হলে কিন্তু আমি পাই, কিন্তু আমি চাই না। আমি চাই আপনাদের ভালোবাসা, আপনারা আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকবো। শুধু সভাপতি হইলে যে আপনাদের লেগে কাজ করতে পারবো তা না, সভাপতি ছাড়াও আমি আপনাদের কাজ করতে চাই। সভাপতি আপনাদের যারা ভালো লাগবো, যাদের পছন্দ হবে আপনারা বানাইবেন, আপনাদের উপরে জোরভাবে কেউ চাপাই দিবে। এটা সুন্দর করার দায়িত্ব আপনাদের। এটা তারেক রহমানের নির্দেশ, খালেদা জিয়ার নির্দেশ। এই বন্দরটাকে চাঁদাবাজ মুক্ত করতে হইব, কে প্লেস দিবেন না। সভাপতি সেক্রেটারি যারাই হোক, এটা আপনারা যারা যারা আছেন আপনারা এটা ই করবেন, সিলেক্ট করবেন, কারো কথা চলবো না, ঠিক আছে? সুন্দর করতে হলে সবাই এককভাবে আগাইতে হইব। এখন আমি একা, আমার পাশে যদি আপনারা থাকেন আমার সত্যিটা পারবো, আমি একা পারবো না, আপনারা নিয়ে কাজ করবো, ঠিক আছে ভাই? যারা আছে সবাই আমার ভাই, উনি আমি ভালো করে চিনি, ভালো করে আপনাকে আমি চিনি, উনি আমার ভাই। আর এটা কি সোনাকান্দা লাইন না? এটা এখন সোনাকান্দা লাইন। এখানে যারা আছেন সবাই আমার নিজস্ব লোক। আমরা আসছি কিছুদিন ধরে, আমরা শুনতে আসছি বন্দর ঘাটে বিভিন্ন জায়গাতে চান্দা উঠে যাচ্ছে ভাই, চাঁদাবাজি করতেছে, চান্দা উঠে যাচ্ছে। আপনারা যারা গাড়ি চালাইতেছেন শান্তিপূর্ণভাবে গাড়ি চালাতে পারতেছেন তো? কে তো কোনো চান্দা উঠে যাইতেছে না, কে কোনো চাঁদাবাজি করতে আসে না তো? গাড়ি পদ্ধতি কেউ টাকা নেয় না, কেউ এক টাকা দিবেন না। এই মনে করেন যে স্বাধীন বাংলাদেশ, আপনারা স্বাধীনভাবে গাড়ি চালাবেন, কেউ এক টাকা দিবেন না। এটা তারেক রহমানের নির্দেশ। প্রতিটা জায়গায় চাঁদাবাজি বন্ধ হয়েছে, প্রতিটা যারা চাঁদাবাজি করতেছে ওদের বিরুদ্ধে আমরা দাঁড়াইছি। এমন আপনারা আমাকে সাথে আছেন, আপনার সাথে আমরা থাকবো প্রতিটা মুহূর্তে। যে কোনো সমস্যা আমাকে ডাক দিবেন, আমরা আপনাকে পাশে এসে দাঁড়াবো। চাঁদাবাজের বিপক্ষে আমি দাঁড়াবো। আমার নাম হুমায়ুন, আমার বাসা আমিনে। যারা আমারা চিনেন তারা সব আমার যোগাযোগ করবেন। আর আপনারা শান্তিপূর্ণ গাড়ি চালান। আর যারা আপনারা সোনাকান্দা লাইনে আছেন সবাই আমার পরিচিত। আপনার এখানে কি কোনো কে চাঁদাবাজ আসে, কে দোকানটা চান্দা উঠায় বলতে পারেন? ওটা ওর বিদ্যুৎ বিল তো ওটা আপনার জেনারেটর বিল, কিন্তু এছাড়া কিন্তু দোকান প্রতি কোনো চাঁদা নেয়? এটা আমরা জানাবেন যদি। হ্যাঁ, কে দোকান প্রতি চাঁদা নেয়, চাঁদাবাজি করতে কেউ আসে? আমি কিন্তু আপনাদের পাশে আসছি এভাবে, যে কেউ যদি চাঁদা নেয়, কেউ চাঁদাবাজি করতে আসে, এই জন্য আপনার পাশে এসে দাঁড়াইছে। আপনি আমার বলতে পারেন, কোনো সমস্যা নাই তো?
কোনো চান্দা হয় না, যদি চান্দা নেয় তো সরাসরি বাসায় যাবে, হুমায়ুন ভাইয়ের বাসায়।
হ্যাঁ হ্যাঁ, এই পিছন
Very good.
এটা পুরো পূর্ব থেকেই
ইনশাআল্লাহ।
হুমায়ুন ভাই কতদিন যাবত ফিল্ডে কাজ করতেছে চাঁদাবাজদের বিরুদ্ধে বলেন, কতদিন হবে আন্দাজ?
অনেক দিন, প্রায় 2 মাস হয়ে যাইতেছে যে ভাঙা ভাঙ্গি।
2 মাস। 5ই অগস্টের পর থেকে হুমায়ুন ভাই ফিল্ডে চাঁদাবাজদের বিরুদ্ধে কাজ করে যাচ্ছে, কিন্তু কে বা কারা যেন হুমায়ুন ভাইয়ের এগেইনস্টে কিছু কুরুচিপূর্ণ ব্যক্তি আজকে হুমায়ুন ভাইয়ের বিরুদ্ধে কুরুচিপূর্ণ বক্তব্য দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা তার তীব্র নিন্দা জানাচ্ছি।
আমরা আমরা তার হুমায়ুন ভাইয়ের সাথে আছি।
বলেন কিছু। বাস।
এগুলো।
চাঁদাবাজের চামড়া হই হই রই রই, চাঁদাবাজ গেলি কই, চাঁদাবাজ গেলি কই, হই হই জোসেফ ভাইয়ের সালাম ঘরে ঘরে দিলাম, ঘরে ঘরে দিলাম। জোসেফ ভাইয়ের হুমায়ুন আছে রাজপথে, তারেক জিয়ার নির্দেশে। আমি সাবেক মহানগর যুবদলের শিক্ষা বিষয়ক সম্পাদক মোহাম্মদ পনির। আজকে অতীব কষ্টের সাথে আমি আমার বক্তৃতা নিয়ে আসছি। আমি আসতাম, আমি একটা স্কুলে এবং কলেজে শিক্ষকতা করি। হুমায়ুন গত 16টি বছর রাজপথে ছিল। রাজপথের এমন কোনো প্রোগ্রাম নেই যে হুমায়ুনের ছিল না। হুমায়ুনের সাথে একতালে যারাই আমরা যুবদল করেছি, আমরা ছাত্রদল থেকে যুবদলে আসছি, যুবদল থেকে ইনশাল্লাহ ভবিষ্যতে বিএনপিতে যাব। আমরা প্রথম থেকে রাজনীতি করে আসছি। হুমায়ুন এমন কোনো প্রোগ্রাম ছিল না বিএনপি যারাই আজকে 16-17 বছর যাবত বিএনপি মহানগর, জেলা এবং যারা ইউনিয়ন পর্যায়ে এবং সিটি কর্পোরেশনে যারাই রাজনীতি করে বিএনপির হুমায়ুন নাম কেউ এমন কোনো রাজনীতিবিদ নেই যে না জানে। প্রত্যেকটা প্রোগ্রামে 100 থেকে 150 জন ছেলে এবং কর্মীরা হুমায়ুন প্রত্যেকটা মিছিল মেলে হাজির হতো। হুমায়ুন না আসলে কোনো প্রোগ্রামে সফল কাম হওয়ার জন্য অনেকে অপেক্ষা করতো। আজকে সেই রাজনীতিবিদরা হুমায়ুনের জন্য তারা অপেক্ষা করছে এবং হুমায়ুনকে সবাই সাপোর্ট করতেছে। হুমায়ুন নিজের দুইটা বাড়ি হারিয়েছে রাজনীতি করতে যে, হুমায়ুনের সাংসারিক জীবনে অশান্তি নেমে এসেছিল এই রাজনীতি করতে যে, হুমায়ুন পদে পদে নির্যাতিত হয়েছে। আওয়ামী দুঃশাসনের এগেনস্টে হুমায়ুন অনেকগুলো মামলা খেয়েছে, জেল কেটেছে, নিজের ঘরের গহনা বিক্রি করে জেল থেকে ছাড়া পেয়েছে। কিছু কিছু রাজনীতিবিদ ওর পক্ষে ছিল, ওকে অনেকে সাপোর্ট করেছে, আমরা সেটা কাছ থেকে দেখেছি। এখন দুঃসময় হয় যে 5ই আগস্ট পর্যন্ত ওই রাজনীতি করে গিয়েছে, বিভিন্ন রাজপথে ছিল। আমি দুঃশাসনের এগেনস্টে ওই বিভিন্ন পর্যায়ে লাঞ্ছিত হয়েছে, বিভিন্ন জায়গায় রাতে ঘুমিয়েছে, ঘরে ঘুমাতে পারেনি, ও বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করেছে এবং 5ই আগস্টের পর ও চাঁদাবাজদের এগেনস্টে রুখে দাঁড়িয়েছে। বিভিন্ন যেখানে চাঁদাবাজের যেখানে খবর পাচ্ছে ও নিজে চলে যাচ্ছে, ওর যে ছেলে যারা রাজনীতি করে ওর আন্ডারে সবাইকে নিয়ে চলে যাচ্ছে। ও ফিজিক্যালি মেন্টালি যেভাবে সাপোর্ট করে যাচ্ছে। আমরা গত 3 দিন যাবৎ বিভিন্ন পথ শিশুদের এবং যারা অনাহারী তাদের জন্য এবং যারা পারিবারিক সমস্যা তাদের সমস্যা আক্রান্ত সমস্যা সমাধান করার জন্য হুমায়ুন নিজে ফাইন্যান্সিয়ালি ওদের হেল্প করে যাচ্ছে। অথচ কিন্তু কিছু স্বার্থন্বেষী মানুষ ওর বিরুদ্ধে আজকে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছে। আমরা তার তীব্র নিন্দা জানাই এবং হুমায়ুনের আমরা চাই হুমায়ুনের তত্ত্বাবধানে এই বন্দর থানা যুবদল তথা বন্দরঘাট থেকে যারাই নেতৃত্ব আসবেন হুমায়ুনকে ছাড়া যেন কেউ কল্পনা করতে না পারে। যারাই নেতৃত্ব দিবে, যে বা যারাই নেতৃত্ব, আমরা চাই সবাই একসাথে সমতালে নেতৃত্ব দেখ এবং কেউ একা নেতৃত্ব দিবে সেটা কখনো আমরা মেনে নিব না। হুমায়ুন তথা বন্দরবাসী সেটা কখনো মেনে নেবে না, কারণ ঘাম জড়িয়েছি আমরা দলের দুঃসময়ে 17টি বছর বাইরে কাটিয়েছি আমরা। কেউ বলতে পারে না, যদি একজন বিএনপি দাঁড়িয়ে বলতে পারে যে হুমায়ুন কোনো সংগ্রামে ছিল না, তাহলে রাজনীতি ছেড়ে দিব।